তো আজকে সকাল থেকেই সূর্যদেবের খুব একটা দেখা নেই আকাশে। সূর্যের অবস্থাটা তোমাদের দেখাই। ওই দেখো মেঘের মধ্যে সূর্যি মামা লুকোচুরি খেলছে, ওই দেখো। কিন্তু কুয়াশা ভালোই ছিল সকালের দিকটা। এখন 8:30 পার, প্রায় 8:45টার কাছাকাছি বাজে। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে ঠান্ডাটা আজকে এতটাই মারাত্মক লাগছে যে ঠান্ডার দরুন শাটারগুলো আমি আর খুলছি না। প্রচণ্ড একটা শিরশিরে হাওয়া, মানে কি বলবো, শিরশিরানিটা অতিরিক্ত লাগছে আজকে, জানি না কেন। তো যাই হোক, সকালটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। ওদিকে পাম্প চলছে, সেই পাম্পের আওয়াজে আমার গলার আওয়াজ কতটা আটকাতে পারবে না বলো, মৌয়ের গলা তো, পাম্পের আওয়াজও কিছু করতে পারবে না জানি। কারণ এইদিকে শাটারগুলো সমস্ত বন্ধ আছে, ওই জন্য বাইরের সাউন্ডও খুব একটা এইখানটায় আসছে না। আজকে এখন বাড়িতেই থাকবো সারাদিন। এবার বিষয় হচ্ছে যেটা, ডাঙ্কি মুভিটা দেখার ইচ্ছে আছে, কিন্তু গতকাল যাওয়ার প্রোগ্রাম করেছিলাম, কিন্তু যাওয়াটা হয়নি। ওদিকে মালাওয়ালা আসছে, বাট আজকে আমার মালা টালা লাগবে না কিছু, আজকে তো শুক্রবার, আজকে আমার দরকার নেই। তো আজকে বাড়িতে লাঞ্চ মেনু অবশ্যই রান্নাঘরের ব্লগ তো এখন দিচ্ছি, রান্নাঘরে একটু বাদেই ঢুকবো, কিন্তু তার আগে তোমাদের দেখাবো যে আজকে ব্রেকফাস্ট কী করছি। তো ঠিক আছে, চলো রান্নাঘরে গিয়ে আবার ক্যামেরা অন করব, রান্নাঘরের কি অ্যাক্টিভিটি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আজকে একদম এত বেলা হয়ে গেছে, ঘড়িতে দেখো কটা বাজে, 10টা 20। সমস্ত জানলা দরজা সব কিছু বন্ধ করে কাজ করছি, মানে একটা মারাত্মক সিচুয়েশন আজকে। ঠাকুরঘরের ওদিকেও আজকে শাটার ফাটার কিচ্ছু খোলেনি সৌভিক, বলছে ঠাকুরেরও তো ঠান্ডা লাগে, ঝিনুক বাড়িতে, অথচ ঝিনুকের এদিক ওদিক সমস্ত দরজা বন্ধ। ওকে এখন টিফিনটা দেবো। টিফিনে এই যে আমাদের ঝিনুকের ফেভারিট, এখানে ম্যাগি করে নিয়েছি, ঝিনুক ম্যাগি খাবে। আর সৌভিক খেয়ে বেরিয়ে গেছে একটু আগে, একটু আগে না, সৌভিক অনেকক্ষণই বেরিয়েছে। আর কালকের এই যে এই কটা পড়ে আছে, সব শেষ। সকালে ওকে একটু দিলাম, সৌভিককে দিলাম, রাত্রেও খেয়েছে ওরা, আমিও খেয়েছি, আমার হয়ে গেছে কোটা কমপ্লিট। এবার ঝিনুক খাবে, তারপর পড়ে থাকবে যা যে কটা।
ढूंढे किसे तेरा मन चलते चलते।
অনেকটা বেলা হয়ে গেছে গো, আজকে 12:30 পার হয়ে গেছে, এখনও কিচ্ছু রান্না হয়নি, শুধু ভাতটা নামিয়েছি। সকাল থেকে শুধু 10 বার করে জামা কাপড় কাচলাম, মেললাম, আর ফ্ল্যাটে আবার মিস্ত্রি কাজ করছে, কাঠের মিস্ত্রি, সে বার দু একবার ফোন করছে, সে এলো, তাকে চাপিয়ে দিলাম, সে গেল, সে আবার এলো, তার কি জিনিস ফেলে গেছে সেটা নিল, মানে ফালতু দৌড়োদৌড়ি করে কিছু কিছু সময় সময় নষ্ট হয়। আমারও আজকে সেরকম অবস্থা হচ্ছে। আজকের লাঞ্চ মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করব, রান্নাঘরে চলো, আজকের লাঞ্চে কি বানাচ্ছি দেখে নাও। এখানে আলু আছে, পেঁপে আছে, গাজর আছে, এগুলো একটু ভাজা করে নেব। নর্মাল চিকেন কষাই করব, কিন্তু একটুখানি ভেজিটেবলস দিয়ে। তো আলুটা তুলে নিয়েছি, এবারে ফোড়ন হিসাবে দারচিনি দু টুকরো দিলাম, আর দেব 3টে এলাচ, ছোট এলাচ, আর কটা লবঙ্গ, দু চারটে তেজপাতা দিয়ে দেবো। দুটো বড় স্লাইস করা পেঁয়াজ, মোটামুটি 750 চিকেন করব আমি। বাটা পেঁয়াজ দিচ্ছি না আজকে, সবটাই আমার কুচনো পেঁয়াজেই রান্নাটা করব। হালকা চিনি এই কালারটার জন্য, আদা রসুন পেস্ট এরকম দু টেবিল চামচ মতো দেবো। ভালো করে মিশিয়ে নেব। এইবারে অ্যাড করব কেটে রাখা ক্যাপসিকাম, টমেটো কুচি আর এরকম চেরা 4-5টা কাঁচা লঙ্কা। এইবারে দিয়ে দেবো চিকেনগুলো ধুয়ে রাখা।
আগে একটু কষিয়ে নেব। আচ্ছা, মোটামুটি এটা একটু কষা হয়েছে। এবারে আমি মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, এবারে দেব 1 চামচ নুন, নুন আরেকটু দেবো, 1.5 চামচ মতো নুন দিলাম। এবারে যে এক্সট্রা হট তিখা লাল এভারেস্টের এই লঙ্কা গুঁড়োটা আমি একটু ওই 1 চামচের মতোই দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো। এই মশলাটা ভালো করে মিশিয়ে নেব। চিকেন থেকে একটা জল বেরোবে, সেটাতে আপাতত কষিয়ে নেব।
যদি জলের পরিমাণটা ঠিকঠাক থাকে তাহলে যদি দেখি চিকেনটা সেদ্ধ হয়ে গেছে তাহলে আর জল অ্যাড করব না, বিনা জলেই মানে চিকেনের থেকে যে জলটা বেরোচ্ছে সেটা দিয়েই পুরো মাংসটা রান্না করব, এক্সট্রা কোনো জল আমি দেব না।
এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো। আচ্ছা, এটা এখন ঢাকনাটা খুললাম, অনেকটাই জল বেরিয়ে গেছে চিকেন থেকে। এই স্টেজে এবারে শুধু আলু আর গাজরটা মিক্স করে আর একটু সামান্য লবণ দেবো, আর একটু গরম মশলা গুঁড়ো দেবো, ব্যাস। দিয়ে চাপা দিয়ে আমি স্নানে চলে যাবো গো। আজকে অনেক বেলা হয়ে গেছে, আমার স্নান হয়নি এখন। হালকা নুন দেবো একটু, হাফ চামচ মতো শাহি গরম মশলা।
তো লাঞ্চ মেনু শেয়ার করব তোমাদের সঙ্গে দুপুরবেলা। তারপর আজকে বিকেলবেলা যাব মানকুণ্ডুতে, আমাদের এখানে চন্দননগর মেগা ট্রেড ফেয়ার হচ্ছে, সেই ট্রেড ফেয়ারের মেলায়, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব এই ভিডিওতে। তো তার আগে চলো কাজকর্ম সেরে আগে লাঞ্চটা করে নিই।
ব্যাস, এবারে আমি চাপা ঢাকা দিয়ে চলে যাব স্নান করতে। স্নান করে এসে এটা করব। তো লাঞ্চ মেনু নিয়ে হাজির হয়ে গেছি। এখানে গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, Chicken kosha, সমস্ত পেঁপে, আলু সব সবজি দিয়ে তোমরা দেখলে করে নিয়েছি। দুর্দান্ত টেস্ট হয়েছে, কারণ ঝিনুক অলরেডি খেতে শুরু করে দিয়েছে। উচ্ছে সেদ্ধ রয়েছে, স্যালাড রয়েছে, আর রয়েছে এটা খেজুরের একটা চাটনি, একটু ঘন হয়ে গেছে। ভাত তো অবশ্যই রয়েছে। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। টপাটপ লাঞ্চ করে নিই, সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে আবার। তো গুড ইভিনিং, বেরিয়ে গেছি ঝিনুককে নিয়ে। টোটোর প্রবল ঝাঁকুনি, সেই ঝাঁকুনি উপেক্ষা করে গিয়ে পৌঁছে যাব মানকুণ্ডু। মানকুণ্ডুতে এসছি, এটা মেগা ট্রেড ফেয়ার চলছে মানকুণ্ডুতে। এত মাইকের আওয়াজ হচ্ছে চারিপাশে যে ভয়েস ওভারে আসতে হলো, কিচ্ছু করার নেই, কারণ বেশ ভালো গান বাজনা তো একটু হালকা সাউন্ড আছেই, প্লাস এখানে এত জোরে জোরে মাইকিং হচ্ছে যে আমি যদি কোনো কথাও বলি ভালো করে তোমরা হয়তো শুনতে পাবে না, কারণ যথেষ্ট লাউড এখানে চলছে আর কি একটা মাইকিং। তো চলো স্টলগুলো একটু ঘুরে দেখি। কিছুই সেরকম ইম্পর্টেন্ট কিছু কেনার নেই, কিন্তু যেহেতু আমাদের চন্দননগরে এরকম একটা ট্রেড ফেয়ার হচ্ছে, তবে মেগা বলাটাতে আমার একটু আপত্তি লেগেছে এই কারণেই যে আরও অনেকটা বড় জায়গা এই মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের এই মাঠটা, যেখানে জগদ্ধাত্রী পুজোটা হয়, অনেকটাই বড় জায়গা, অনেক ছড়িয়ে ছিটিয়ে দোকানগুলো আছে। তবে যেটা মেগা ট্রেড ফেয়ারে যতগুলো দোকান আরও হলে ভালো হয়, সেই জায়গায় আমার দোকানপাটের পরিমাণ একটু কম লাগলো। যাই হোক, তবে স্টলগুলো খুবই ইন্টারেস্টিং ছিল, প্রত্যেকেই তাদের নিজস্ব কি বলবো ট্যালেন্ট নিয়ে সবাই বসেছে, যার যেটা যে ফিল্ডে যে যতটা পারদর্শী, কেউ আচার বানিয়ে বসেছে, কেউ বড়ি, কারোর যেমন এখানে পিঠে বিক্রি করছে কেউ। তো সেখান থেকে ইন্টারেস্টিং অবশ্যই টুকটাক জিনিস কিনেছি মেলা থেকে, এই যা হয় কানের দুল, চুলের গার্ডার। তারপর অবশ্যই আমাকে যেটা অ্যাট্রাক্ট করলো এই গরম গরম ঘুগনিটা। তো 10 টাকা করে ঘুগনি। যেহেতু মেলাতে কোনো টিকিট নেই তো কেনাকাটা তো একটু করতেই হয় স্টল ওনারদের কথা মাথায় রেখে। তো সেই ঘুগনি টুগনি খেয়ে এখানে বিক্রি হচ্ছিল বিভিন্ন রকমের চিকেনের আইটেম। তো সেই জায়গা থেকে চিকেনের কিছু আইটেম নেব বলে দাঁড়ালাম, আর তোমাদেরকে বাকি স্টলগুলো দেখালাম। ওয়ান কাইন্ড অফ খাদ্য মেলাও বলা যেতে পারে, কারণ রাস্তার ধারে সার দিয়ে এখানে ফুড স্টল রয়েছে, আর তার মধ্যে আমাদের এই বৌসুন্দরী পিঠেও দেখা গেল, যেটা দেখে ঝিনুক বলে উঠল, মা তোমার তৈরি পিঠেটা এখানেও বিক্রি হচ্ছে। এবং শুধু আমার নয়, সবাই জানে এই বিষয়টা। তো এখানে একটা নিয়ে নিয়েছি চিকেন চিজ বল। তো বল যদিও নয়, এটা একটা চ্যাপ্টা আকারের জিনিস, এবং ভেতরেরটায় অবশ্যই পাউরুটি দেওয়া ছিল, যেটা উপর থেকে কোটিংটা দেখে আমি বুঝতে পারিনি।
তো সেই পাউরুটির ভেতরে সামান্য অল্প বিস্তর চিকেন দেখা যাচ্ছে, ঠিকঠাক খেতে মোটামুটি চলে যায় আর কি। 30 টাকা এক পিসের দাম। তো এই জিনিসটা দেখলাম। তো ট্রেড ফেয়ারে অবশ্য বলতে পারো যে তোমরা জিনিসপত্র না দেখিয়ে খাবার দেখাচ্ছ। সত্যি কথা জিনিস আলাদা করে দেখাবার কিছু ছিল না, জামা কাপড় এই সমস্তই বেশি, যে কানের দুল, গলার হার। আর বাইরের এই ফুড স্টলগুলোতে বরঞ্চ অনেক বেশি মানুষজন ভিড় করছেন দেখলাম। তো সেখান থেকে মোমো অর্ডার করিনি, কারণ মোমো তো প্রায়ই খাই। চিকেন চাট একটা আইটেম দেখতে খুব ইন্টারেস্টিং লাগছিল, আর এখানে বিক্রিও হচ্ছিল। আর একটা বিক্রি হচ্ছিল চিকেন ভাপা। তো চিকেন ভাপাটা দেখে আমার খুব একটা ইন্টারেস্ট লাগেনি বলে আমি নিইনি। যদি কেউ তোমরা খেয়ে থাকো আমায় কমেন্ট সেকশানে জানিও, যারা চন্দননগর থেকে আমায় দেখো। আমি অর্ডার করেছিলাম চিকেন চাট, যেই বিষয়টা খুবই সিম্পল, তন্দুরি চিকেন থেকে কিছু মানে টিক্কা থেকে পিস তুলে সেটাকে এখানে কুচি করে ভালো করে মেয়োনিজ আর টক দই সব স্যালাড ফালাড দিয়ে মাখিয়ে এক প্লেট দেওয়া হয়েছিল। তো এই হয়ে গেল আমার মেলা ঘোরা। তো এই ভিডিওটা এই অবধিই রাখছি। 60 টাকা দাম নিয়েছে এই প্লেটটার, খেতে মোটামুটি ছিল। তো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। আজকের মতো গুড নাইট।